নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এদিকে রাঙ্গাদি উলান ছড়া দিতেছে। এদিকে মাত্র বসে মা উঠানটা সরা দিয়ে গেল। আমরা উঠান বাড়ি সরা শেষ। মাত্র আমার মেয়ে উঠছে, আমার কোলে আমার মেয়ে বসে রয়েছে। তো তার জন্য একটু ঘরের কাজ টাজটা সাইরা, আজকে কোনো ঘরের কাজটা সারিনি, আজকে এখন ঘরের কাজটা সারিনি। তো সকালের সময় রাঙ্গাদি এসে পড়ছে উঠান সরবা। তো আমি এদিকে ঘর, তো আপনারা আমার সাথে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আশা করছি ভালো। এদিকে রাঙ্গাদি মাটি করতেছে চুলা লেপবার লাগি। তো আজকে রাঙ্গাদি চুলা লেপবো। এদিকে রাঙ্গাদি চুলাটা লেপতে থাক, আর আমি ঘর থেকে ঘরের কাজটা সেরে আসি। আজকে রাঙ্গাদি বাইরের কাজ করতেছে, আমি ঘরের কাজটা শেষ দেবো।
ঠিক আছে না, যদি কিছু কই।
তো বন্ধুরা, এদিকে রাঙ্গাদি পেঁয়াজ আর রসুন কাটতেছে, শুকনো মরিচ। পেঁয়াজ রসুন দিয়ে কি করবেন? আমি তো মনে হচ্ছে যে কইবাই না, তোর ভাই একটা মুরগি দিছে, এটা রানবো।
আমি তো কইবার পারি না।
তো এদিকে শুটকি ভর্তা করবো। তো শুটকি ভর্তা লেগে শুকনো মরিচ আর পেঁয়াজ আজকে বাইটটা করবো কি শুকনো শুটকি ভর্তা কিনতেছে। আর এদিকে আমি ভাত বসাই দিচ্ছি, সকালের কাজটা শেষ, তো ভাত বসাই দিলাম। আরে গালাইমু।
কিন্তু আমরা তিনটা বাছর লেগে একটু রাখিয়া।
তো এদিকে রোদ উঠছে, সকাল সকালে তো রোদ উঠে, শীতের দিনে কিন্তু আবার একটা ভালো আছে, সকাল সকালে রোদ উঠতে পড়ে। তো এদিকে ভুসি ভিজা, তো ভুসি কয়েকটা ভুসি রোদে দিয়েছিলাম। ভুসি ভিজা থাকলে কিন্তু আবার জ্বলতে চায় না। তো এদিকে কয়েকটা ভুসি রোদে দিলাম।
বৌমাকে থ্রি পিস দিছে, হাসপাতালে থাই।
কবে আইছিল? ও, পরশু। ওই যে এই ছেলেটার বাসাত বলে মোবাইল নিতে গেছিল।
আমি না মুখ বাসাইতে, না, এবে, এবে, এবে চাইতেছে। কেলা? এই যে সেদিন একটা ভিক্ষা বিডি, পরে হ্যাঁ, আমার সাথে মোবাইল নিবা কাছে ছিল বা। আমার কইতাছে ভিক্ষা দিলাম, পরে আমি বাপ দেখে আমি দিছি না। তো জোয়ান মানুষ তো দাম নাই।
তো এদিকে আজকে পাটা শিল বাইরে আনা হয়েছে, আজকে বাইরে বাটা কষা হইব সবকিছু। এদিকে রাঙ্গাদি বাটা শুরু করে দিছে, আগে রসুনটি বাটতেছে।
এটা কি বাটান যাইবো?
বাটন যাইবো। আপনি এটা সরা। পাটাটা দাঁড় গেছে গা।
সুপারি ডাক হইলে ভালো হইতো। আর হয়তো মশলাটা তুলন যেত ভালো ঠিক।
আনলে কি গো, তোমরা করো। আটটা যে আমার জ্বলাটা জ্বলবো।
তো এদিকে মরিচটা বাটা হয়ে গেছে, এখন তুলে নিব। একটু পেঁয়াজটি হয়ে যায়, পেঁয়াজটি কাটতে নিব, আদা বাটা করে নিব। তো শুটকি ভর্তা করা হইব, তাই তো ফিনিশিং করা লাগতো না, তো আদা বাটা করে বাটতেছে। তো বন্ধুরা, এদিকে পেঁয়াজ বাটাটা হয়ে পড়তেছে। তো পেঁয়াজ বাটা, মরিচ বাটা তো হয়ে গেছে, এই যে মরিচটা বাটা। তো এখন শুটকি ভর্তাটা করে নিব। তো বন্ধুরা, এই যে শুটকিটি দিয়ে নিয়ে নিছে, পুঁটি মাছের শুটকি। এটা ভাই বোন। তো বন্ধুরা, এদিকে তেলটাও দিয়ে নিতেছে কড়াইয়ের মধ্যে।
তোর কথাটা শুন না মাঝে মাঝে।
এটা হচ্ছে আবেগ, বিবেক না।
আবেগেই করো তুমি, বিবেকে করো না।
আবেগ, বিবেকে না। আমরা রাঙাতে কিন্তু নতুন বউ, ওই কিন্তু সবসময় মাথা তুললে কথা কয় না, মাথা নিচ বাটি দিয়ে কথা কয়। তো এদিকে শুটকি কড়াই কিন্তু এদিকে পুড়ে দিতেছে গা। এই যে পেঁয়াজ, মরিচ বাটা, রসুন বাটা দিয়ে নিতেছে। তো লবণটাও দিয়ে নিতেছে, এদিকে হলুদের গুঁড়াটাও দিয়ে নিতেছে।
হলুদ আর শুটকি একসাথে দিয়ে দিবে।
দেখা যায় নতুন বউ একটু রাগ করলো, দেখা যাইতেছে। সেদিকে হলুদ দিয়ে নিতেছে। কিসে?
আমরা কি হলো, তো মনে হচ্ছে না।
জীবন না। তো বন্ধুরা, এদিকে শুটকি ভর্তাটা কিন্তু সেন্ট বাইরে গেছে গা। আজকে স্পেশাল শুটকি ভর্তা সকালের খাওয়া। আজকে সকালে শুটকি ভর্তা দিয়ে কিন্তু খাওয়া হইব। অনেকদিন পরে এবার শুটকি ভর্তা করা হইতেছে বাইরটা। তো এদিকে সজীব ভাই আইছে, এদিকে গুড্ডি, বদ্দা। জল খাইছুন বদ্দা? যাইতেছে ঘুরবার। এই যে একটা জুতা রইছে, একটা জুতা। জুতা লাগতো না, জুতা লাগতো না। যাই ভাই, করলো এটা আবার জুতা। হ্যাঁ।
4-5 টাকা না মাংস আছে না, তো ভাজা ভাজা
মাংস তো অন্যই আনতাছে, মুরগি তো অন্যই আনতাছে। এটা ভিজালতাম গা। রাঙ্গা দিয়ে আপনার ফ্রিজ কিন্তু খোলা আছিল, ফ্রিজ খোলা আছিল উপরেরটা। এই যে আপনি যেন ফ্রিজ থেকে কি বার করছুন? শুটকি বার করছুন যে, এই যে তেনাটা দিয়ে দিয়েছিলেন না, এই তেনাটা আটকে রয়েছিল। অনেকে দেখি ফ্রিজ একেবারে খোলা। শুটকি ভর্তা হয়েছে না? শুটকি ভর্তাটা কিন্তু সেন্ট বাইর হয়েছে। এই চাপাটি মনে হয় ভালো হয়েছে, তিতা লাগতো না। মাংস ভিজাইতে হয়েছে। তো এই যে শুটকি ভর্তাটা লামাই নিছে, দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার রয়েছে। আপনারা কিন্তু এইভাবে খেয়ে দেখতে পারেন, অনেক স্বাদ লাগবো। পাটার বাটটা কিন্তু আলাদা একটা সেন্টই করে ভর্তা। তো বন্ধুরা, এই যে শুটকি ভর্তাটা হয়ে গেছে, ঘরে নিয়ে রাইখাইমু, তো ভাতও খাই নিমু। অনেকটা বেলায় কিন্তু হয়ে গেছে এই যে শুটকি ভর্তাটা। তো বন্ধুরা, এদিকে মামুনি পড়তে বইছে। আজকে কি পরীক্ষা মামুনি তোমার?
আজকে বাংলা second paper.
Bangla second paper. কালকে মনে হয় বাংলা পরীক্ষা গেছে না? তো এদিকে মামুনি পড়তে বইছে। মামুনি পড়লে কিন্তু 2 ঘন্টা, 2.5 ঘন্টা পড়তে হয় একসাথে। তো এদিকে সকালের সময় মুখ উখ ধুয়ে পড়তে বইছে, এখনো খাওয়া দাওয়া করে নাই, কিছু খায়ও না সকালের সময়। এই যে এখন পড়তে বইছে, ওখানে আর মা আসবো, আইসে পরে ভাত খাওয়াই দিব, পরে গিয়ে খাইবো। তুইলা দিলে খায়, নাইলে খায় না। তো এদিকে পড়তে বইছে, মাও ভাত খেয়ে নিতেছে, আমরা ভাত খেয়ে নিবো। তো এদিকে আমার ছেলে রুটি আনছে গিয়া, তো নিজে নিজে খাইতেছে রুটি, ওই আবার নিজে নিজে খাইতে পারে। ভাতটিকে আমি খাওয়াই দিই, তো অনেক সময় আবার ভাত মাইকাও দিই, ও নিজে নিজে খায়, তো দিয়ে খাইতেছে। খায় কিন্তু পড়তে বইবা। তুমি কিন্তু এখন বড় স্কুলে ভর্তি হয়েছে, এখন আবার টাল্লি পাল্লি করলে হইতো না। ওরে কিন্তু স্কুলে ভর্তি করাইছি, মামুনির স্কুলে ভর্তি করাইছি, দুই যাইব ডিসেম্বর, জানুয়ারিতে তো স্কুল খোলা না? তারা দুই ভাই বোন একসাথে ভর্তি হয়েছে। মামুনি আমারে কইতেছে, না, দুই বোন না, দুই ভাই বোন। অনেক সময় এসে মামুনি মাত্র উঠতে আইছে, আমি কইলাম, উঠতে আয়, এখন এত সময় পড়া লাগতো না। এদিকে আমার ছেলে খাই নিতেছে। তো বন্ধুরা, এদিকে খাইতে বললাম গরম গরম ভাত আর শুটকি ভর্তা। এদিকে ধুমা উঠতেছে ভাতের থেকে। আর এদিকে রাঙ্গা দিয়ে বসে পড়ছে। আমরা দুইজন খাই নিতেছি। বদ্দি মাত্র স্নান টান করে বাইরে এলো বাথরুম থেকে। বদ্দি এখন খাইবো না, বদ্দি একটু পরে খাইবো। আর মা তো এদিকে খাই নিতেছে। আর গুড্ডুর বাবা দাঁত মারাইতেছে, আজকে তো গুড্ডুর বাবা বাসা, গুড্ডুর বাবা দাঁত মারাইতেছে, একটু দেরি করে রয়েছে। গরম লাগতেছে। শুটকি ভর্তাটা কিন্তু একটা ভালো একটা সেন্ট করতেছে। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।